হরে কৃষ্ণা। জড় জাগতিক জীবনে আমরা দেখি যে কেউ দেবতা, কেউ মানুষ বা কেউ কুকুর, কেউ বেড়াল ইত্যাদি, কিন্তু এটি হচ্ছে জড় দর্শন, যথার্থ দর্শন নয়। বলছি এই যে আমরা দেহগুলো দেখি, কেউ কুকুর, বিড়াল, ছাগল, মানুষ, হাঁস, মুরগি, এগুলো অ্যাকচুয়াল যথাযথভাবে যথার্থ দর্শন নয়। জীবন সম্বন্ধে জড় ধারণার ফলে এই জড় বিভেদ প্রতিভাব হয়, জড় দেহের বিনাশ হয়, হয়ে যাওয়ার পর আত্মা একই থাকে। এই যে আমাদের দেহে যে জড়, আমাদের দেহের বিনাশ হবে, মৃত্যু হবে, কিন্তু আমাদের আত্মার কোনো মৃত্যু হবে না, বিনাশও হবে না। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে নানান প্রকার শরীর প্রাপ্ত হয়। আমরা যে জড়া প্রকৃতিতে আসি, এসে বিভিন্ন রকম কর্মভোগ করি, তার ফলে কি হয়? হ্যাঁ, আমাদের নানান রকম জন্ম নিতে হয়। 84 লক্ষ যোনি আমাদের পার করে এই মানব জীবন আসে। এভাবেই মানুষ পশু, বড় ছোট আদি পার্থক্য থেকে মুক্ত হয়ে তার চেতনা যখন পরিশুদ্ধ হয় এবং তিনি তখন চিন্ময় স্বরূপে হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।